ইউনিভার্স আজ আপনাকে অত্যন্ত খুশির বার্তা দিতে চাইছে। যদি এই ভিডিও আপনার সামনে কোনোভাবে এসে থাকে তবে জানবেন তার উদ্দেশ্য হলো আপনাকে এটা জানানো, কোনো একজন ব্যক্তি আপনাকে প্রচণ্ডভাবে মিস করে চলেছেন। শুধু মিস করছেন না, তিনি আপনাকে নিজের চিন্তা ভাবনায় এমনভাবে রেখেছেন যেন তিনি আপনার প্রতি অবসেসড। তিনি আপনার জন্য যা কিছু করতে পারেন, দরকার হলে তিনি আপনার সাথে এক হওয়ার জন্য যে কোনো চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে এখানে রাজি আছেন। পূর্ণিমার আগে থেকেই হয়তো আপনারা নিজেদের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করেছেন এবং আপনাদের জীবনে অবশ্যম্ভাবী এই পরিবর্তন আসতে চলেছে। তবে অবশ্যই অবশ্যই আপনাদের জীবনে এমন কোনো এক ব্যক্তি আসতে চলেছেন যার সাথে আপনাদের আত্মা অনেক দিন আগেই জুড়ে গেছে, অথবা আপনারা কোনো পাস্ট লাইফ কানেকশনের সাথে ডিল করতে পারেন। আপনারা মনে রাখবেন, তাকে কেন্দ্র করে আপনার মনের মধ্যেও কিন্তু নানান রকমের খেয়াল আসছে। কখনো আপনি হয়ে যাচ্ছেন অত্যন্ত পজিটিভ, কখনো আপনার মনে হচ্ছে সামনের ব্যক্তিটা হয়তো ভালো নয়, আপনার জন্য সঠিক নয়, আবার কখনো আপনার মনে হচ্ছে কি এই ম্যাগনেটিক পুল, কি এই চুম্বকীয় আকর্ষণ যেটা আপনাদেরকে একে অপরের দিকে টেনে রেখেছে। আপনারা হয়তো জোড়ায় জোড়ায় বিভিন্ন রকমের প্রাণী দেখতে পাচ্ছেন, আপনারা সোশ্যাল মিডিয়া খুললেই কাপলসদের ফটো দেখতে পাচ্ছেন এবং তারা একে অপরের চোখে দৃষ্টি রাখছে, তারা একে অপরের মধ্যে অত্যন্ত কোজিনেস, অত্যন্ত কাছাকাছি তারা রয়েছে, একে অপরের দিকে তাকিয়ে রয়েছে, অত্যন্ত সেনজুয়ালভাবে আপনার সামনে এই সমস্ত ছবি তুলে ধরা হচ্ছে। এগুলো আসলে ইউনিভার্সের তরফ থেকে আপনার প্রতি বার্তা। কোনো একজন ব্যক্তি আপনার সাথে এভাবেই সময় কাটাতে চাইছেন, তিনি আপনাকে মিস করছেন এবং শুধু মিসই করছেন না, সেই ব্যক্তি আপনাকে নিজের জীবনে পাবার জন্য যত বাধাই থাকুক, যত চ্যালেঞ্জের মুখোমুখি ওনাকে হতে হোক না কেন, উনি কিন্তু সেটা করবেন। দরকার হলে এই মুহূর্তে ওনার মনের যা অবস্থা, উনি আপনার জন্য পাহাড় ঠেলে সরাতে পারেন। এই ধরনের চ্যালেঞ্জ নেবার ইচ্ছা ওনার মধ্যে এসে গেছে, কিন্তু উনি এখনও আপনার প্রতি অ্যাকশন নিচ্ছেন না। এই কারণেই উনি এই ইন্টেন্স এনার্জিটাকে ফিল করছেন, সেটাকে উনি নিজের মধ্যে প্রসেস করছেন। এবং কখনো আপনি এটা ভাববেন না যে আপনার মনে ওনাকে নিয়ে চিন্তাভাবনা আসা যখন বন্ধ হয়ে যাবে, যখন এই ফুল মুন এনার্জি, এই ভ্যালেন্টাইন্স ভাইব যখন শেষ হবে, আপনার মনে কিন্তু একটু হলেও ওনাকে নিয়ে চিন্তাভাবনা আসা বন্ধ হবে। কিন্তু আপনি এটা ভাবার চেষ্টা করবেন না যে আপনি ভাবা বন্ধ করে দিয়েছেন মানে সামনের ব্যক্তিটা আপনাকে ভুলে গেছে অথবা ভুলে যেতে চাইছে। আসলে তা নয়, সেই ব্যক্তির চেতন মনের মধ্যে এখন আপনাকে নিয়ে অনেক প্রসেস চলছে, আপনি এতক্ষণ যেভাবে তাকে এনার্জি দিয়েছেন, তিনি আপনার মধ্যে থেকে সেই এনার্জিটাকে টেনে নিচ্ছেন নিজের দিকে চুম্বকের মতন। উনি হতে পারেন নিজের উপর কাজ করতে শুরু করেছেন। উনি কখনো হয়তো আপনাকে ম্যানিফেস্ট করেছিলেন, উনি এখন নিজের মধ্যে কাজ করছেন, অথবা উনি হয়তো আরও প্রো লেভেলের ম্যানিফেস্টার, উনি আগে নিজের উপর কাজ করেছেন, নিজের ভাইবস হাই করেছেন, আর তারপর আপনাকে নিজের দিকে আকর্ষণ করছেন। এবং আপনিও কিন্তু এখানে নিজের উপর যথেষ্ট কাজ করেছেন, তাই আপনি বুঝতে পারছেন কিভাবে আপনার উপর একটা এনার্জি কাজ করছে। আর আপনি হয়তো এই মুহূর্তে আপনার কোনো কাজকর্ম করতে ভালো লাগছে না, আপনার মনে হচ্ছে চুপ করে আপনি একটা কোথাও বসেন, আপনি চুপ করে গান শোনেন অথবা কোনো আলোচনা শোনেন, আপনার নিজে থেকে সক্রিয়ভাবে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। হয়তো আপনি ঘুমাতে গেলে আপনার ঠিকঠাকভাবে ঘুম আসছে না, আপনি হয়তো ঘুমিয়ে পড়লে আধো ঘুমে আধো জেগে সেই ব্যক্তিকে নিজের স্বপ্নে দেখছেন। আপনি হয়তো জেগে রয়েছেন, কিন্তু চোখ বন্ধ করলেই অথবা খোলা চোখেই আপনার সামনে সেই ব্যক্তিকে নিয়ে নানান রকম চিন্তাভাবনা আসছে। হয়তো সেই চিন্তাভাবনাগুলো একটু হলেও ইন্টিমেসি ঘেঁষা, একটু হলেও তার সাথে ফিজিক্যাল কানেকশনের ব্যাপার রয়েছে। এটা আপনার মনের মধ্যে এই সময় আরও বেশি করে উদয় হবে। আপনি সেই ব্যক্তিকে খুব গভীরভাবে অনুভব করতে সমর্থ হবেন। এটার কারণ হলো সেই ব্যক্তির দিক থেকে আপনার প্রতি এই একই ধরনের এনার্জি আসছে। উনি আপনাকে শারীরিক, মানসিক, আত্মিক সমস্ত দিক থেকে কাছে পেতে চাইছেন। যদি এমন কোনো ব্যক্তির সাথে আপনার অত্যন্ত রিসেন্টে দেখা হয়ে থাকে অথবা কারুর সাথে আপনার সম্পর্ক চলছিল, আপনি বুঝতে পেরেছেন সে আপনার Soulmate, কোথাও গিয়ে আপনাদের আত্মিক যোগাযোগ আছে, এই সময়টা এই যে একে অপরকে মিস করাকরির যে এনার্জি, এটা পিক লেভেলে উঠতে চলেছে। এবং আপনি এতদিন যাকে ম্যানিফেস্ট করে এসছেন, যার জন্য কোনো চ্যান্টিং করেছেন, সুইচ ওয়ার্ড বলেছেন, কোনো মেন্টাল মেসেজ পাঠিয়েছেন, সেই ব্যক্তি আপনাকে ফাটিয়ে মিস করতে চলেছে, আপনাকে পাগলের মতন মিস করতে চলেছে। এবং অল্প কিছুদিনের মধ্যেই তার বাস্তব জীবনেও এই এনার্জির প্রভাব পড়বে। শুধু তাই নয়, সেই ব্যক্তির মধ্যে ম্যাসকুলিন এনার্জি অর্থাৎ পুরুষ সত্তা এবং নারী সত্তার হিলিং হচ্ছে, হচ্ছে আপনার মধ্যেও। আপনি যদি নারী হয়ে থাকেন তবে আপনার মধ্যে ফেমিনিন এনার্জির হিলিং ঘটছে। যদি আপনি পুরুষ হয়ে থাকেন আপনার মধ্যে পুরুষ সত্তার জাগরণ ঘটছে, এবং অপর ব্যক্তিটাও যদি নারী হয়ে থাকেন তবে তার মধ্যে ফেমিনিন, অথবা পুরুষ হয়ে থাকলে তার মধ্যে পুরুষ সত্তার জাগরণ বা ম্যাসকুলিন সত্তার জাগরণ কিন্তু ঘটছে। আর এটা ভেবে রাখবেন, একজন জাগরিত ম্যাসকুলিন সত্তাকে একজন জাগরিত ফেমিনিন সত্তাই ধরে রাখতে পারে এবং একজন শক্তিরূপিণী ফেমিনিন শক্তিকে কে ধরে রাখতে পারে? একজন জাগরিত পুরুষ, যার মধ্যে কোনো ফলস ইগো নেই, যে অযথা নিজের সামনাসামনি এসে দাঁড়াতে ভয় পায় না। অনেকের জীবনে রিইউনিয়ন আসবে কয়েকদিনের মধ্যে। যারা অনেক দিন ধরে নো কন্ট্যাক্টে আছেন, যারা প্রায় আশাই ছেড়ে দিয়েছেন, তারাও দেখবেন কয়েকদিনের মধ্যে আপনারা এই কটা দিনের মধ্যে আপনাদের মনে কোনো একজন ব্যক্তি হঠাৎ করে খুব বেশি বেশি আসছেন, আপনারা তাকে খুব বেশি বেশি মিস করতে চলেছেন। তার কারণ হচ্ছে আপনাদের কুণ্ডলিনীর জাগরণ ঘটছে, আপনারা আস্তে আস্তে নিজের ফেমিনিন এনার্জিকে বুঝতে পারছেন এবং আপনারা আত্মিক লেভেলে আপনাদের যে আত্মিক যে সম্পর্ক সেটার সাথে জুড়ছেন। এবং অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন কোনো একটা বাজে সম্পর্ক যেটা থেকে আপনারা বেরোতে পারছিলেন না, আপনার জীবনে হয়তো কোনো ভালো সম্পর্কের অফার আসছে, আপনি সামনের দিকে সাহস করে এগোতে পারছেন না, সেই সময়েও আপনি ভীষণভাবে সাহস এবং কনফিডেন্সের সাথে সামনের দিকে এগোনোর সাহস পাবেন এবং আপনাকে এখানে সঙ্গ দিতে, আপনার সাথে পার্টনার হতে আসবে আপনার যোগ্য কোনো মানুষ। হয়তো আসতে অলরেডি শুরু করেছেন, তিনি হয়তো আপনার মনে জায়গা করছেন, আপনার জীবনে, আপনার এনার্জিতে, আপনার আত্মায়, আপনার সম্পর্কের জায়গায় টোটালি এখন পার্জিং চলছে। এটা আপনাদের পার্জিংয়ের সময়, অর্থাৎ পুরনো যা কিছু, যদি পুরনো সম্পর্ক নতুনভাবে ফিরে আসে, তবুও পুরনো সম্পর্কের মধ্যে যা কিছু ঝামেলা ছিল, যা কিছু ক্লেদ ছিল, যা কিছু প্রবলেম ছিল, এই সমস্ত কিছু মিটে যেতে চলেছে। আপনারা ফর এভার একসাথে হবেন। এবং যারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি এটা সেন্স করতে পারছি, তারা হয়তো অনেক বছর ধরে নিজেদের উপর কাজ করেছেন, তারা এবার একটা পারফেক্ট রিইউনিয়নই এক্সপেক্ট করছেন। আর এটা তো আপনাদের জীবনে হবারই ছিল, ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। তাই এটাকে অ্যাটেন্ড করতে গেলে যারা যারা এখনও নিজের নারী সত্তা বা ফেমিনিন সত্তা অথবা ম্যাসকুলিন উন্ডসের উপর কাজ করেননি, তারা করতে শুরু করুন। তারা নিজের মনের মধ্যে কমপ্লিটনেসকে আনতে শুরু করুন, তারা মেডিটেট করুন, নিজেকে হিল করুন, নিজেকে জানুন, নিজেকে চিনুন। কারুর মনের মতন হবার জন্য অথবা কাউকে জীবনে ধরে রাখবার জন্য তার মতন হওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই। কাজ করতে হয় নিজের উপর, নিজের মতন হন, দেখবেন ইউনিভার্স আপনার মতন মানুষকেই আপনার জীবনে পাঠাবে যিনি আপনার জন্য ভালো এবং আপনি যার জন্য ভালো। Like attracts like R and happiness attracts happiness. আপনি হ্যাপি থাকুন, নিজের অথেন্টিক সেলফে থাকুন, দেখবেন আপনি শুধু হ্যাপিনেসকেই আকর্ষণ করতে পারছেন। এবং আপনাদের হয়তো এই সময় কিচ্ছু মনে হচ্ছে না, আপনারা একটা কনফিউশনের মধ্যে আছেন, আপনারা কি বলছেন, কি ভাবছেন, কি করছেন আপনারা নিজেরাই বুঝতে পারছেন না, আপনারা ওভারহোয়েলমড হয়ে আছেন। অ্যাকচুয়ালি কারুর দিক থেকে আপনাদের প্রতি এত বেশি মিসিংয়ের এনার্জি, ম্যানিফেস্ট করা, চিন্তা ভাবনা, আপনাদেরকে আঁকড়ে ধরতে চাওয়ার যে বিষয়টা, এবং ফিজিক্যাল ইন্টিমেসিরও একটা এখানে চিন্তা ভাবনা করার ব্যাপার রয়েছে, এটা আসছে যে আপনারা পুরোপুরি ওভারহোয়েলমড হয়ে আছেন। আপনারা কি করবেন না করবেন কিছু বুঝতে পারছেন না। এই টাইমটা যেতে দিন, আপনারা দেখবেন আপনাদের জন্য প্রচুর ভালো আউটকাম আসবে। আর এই সময়টাকে এনজয় করুন, নিজের কি মনে হচ্ছে সেটা শুনুন, রোম্যান্টিক গান শুনুন, যে গানগুলো আপনি এখন শুনবেন আপনি জানবেন এই কথাগুলো হয়তো কেউ আপনাকে বলতে চাইছে, সামনে এসে তিনি বলতে পারছেন না, তার মনের কথাই গানের মাধ্যমে আপনার জন্য চ্যানেল হচ্ছে। তো এই ছিল আজকে আপনাদের জন্য ইউনিভার্স বার্তা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।